ওনার এই মৃত্যুতে আমরা গভীর শোকাহত। আমরা আজকে 18 কোটি বাঙালি আমরা শোকে বিহ্বল। আল্লাহ যেন আমাদেরকে এই শোককে শক্তিতে রূপান্তরিত করে। আপনারা জানেন, আমার নেত্রী বেগম খালেদা জিয়া উনি ফ্যাসিস্ট সরকার আমলে যেরকম জুলুম, নির্যাতন, হামলা, মামলা শিকার হয়ে বিনা চিকিৎসায় উনি আজকে দুনিয়া থেকে বিদায় নিলেন। এটা আমার দলের জন্য অপূরণীয় ক্ষতি হয়ে গেল। তবে এতটুকু বলতে পারি, ওনার যে ত্যাগ, ওনার যে আদর্শ রেখে গেলেন, এই ত্যাগ আদর্শের মধ্য দিয়ে আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দলকে এগিয়ে নিয়ে যাবেন, শোককে শক্তিতে রূপান্তরিত করবেন। এটাই হলো আমাদের একমাত্র প্রত্যাশা।
কে আমরা মনে করি যে আমরা আমাদের মাকে হারিয়ে ফেললাম। আমাদের মা যিনি বাংলাদেশের ঐক্যের প্রতীক ছিলেন, যিনি বাংলাদেশের মানুষকে সবসময় ঐক্যবদ্ধ করে রেখেছেন, যিনি কখনো কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির সম্পর্কে কখনো কোনো কটু কথা বলেননি, যিনি সব মানুষকে অত্যন্ত ভালোবাসতেন, যিনি যে দেশের নাগরিক, এই দেশের নাগরিক যে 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 পথের যে মতের মানুষ থাকতো, মানুষ হোক না কেন। আজকে আমাদের মাকে আমরা হারিয়েছি। আমি আরও একটু বলতে চাই যে আমার মা যিনি আমাদের নেত্রী, তিনি আমাকে ব্যক্তিগতভাবে অনেক স্নেহ করতেন, অনেক ভালোবাসতেন। আমাকে উনি, আমি যখনই ওনার সামনে পড়তাম তখনই আমার নামটা ধরে উনি ডাকতেন। তা আজকের এই দিনে আমরা কি বলবো যে আমার মাকে আমরা হারিয়েছি, আমাদের নেত্রীকে আমরা হারিয়েছি, দেশ হারিয়েছে যাকে, সে আর তার মতো নেত্রী, তিনি আর ওনার মতো আর কোনো নেতা নেত্রী বাংলাদেশে আর ফিরে আসবে না কোনো দিন।
এবং আমাদের প্রিয় নেত্রী যিনি জীবনকে বাজি রেখে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে, বাংলাদেশের এই স্বাধীনতা সার্বভৌমত্ব ভূখণ্ডকে রক্ষার জন্য, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য মানুষের জন্য আজীবন উনি সংগ্রাম করে গেছেন। যে মানুষটি কখনো মাথা নত করেনি, ফেসিবাদের বিরুদ্ধে যত সংগ্রাম হয়েছে কখনো পিছপা হয়নি, জীবনকে বাজি রেখে মানুষ এই বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরণ সংগ্রাম করে গিয়েছে, সেই মানুষটি আমাদের মাঝে আজকে নেই।